সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বয়স্ক মহিলাদের তালিম ব্যাচ নং 3। যে সকল মহিলারা মাদ্রাসায় পড়েন নাই বা দ্বীন ইসলাম সম্পর্কে কম জানেন, তাহলে মনে রাখবেন এই তালিম আপনার জন্য। প্রিয় দর্শক, তালিম ক্লাসের নিয়ম হলো প্রতিদিন রাত 9টায় ইউটিউবে প্রবেশ করে Al islam media Center লিখে সার্চ করবেন অথবা লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্যাকেজ বই যদি কিনতে চান এই নম্বরে যোগাযোগ করবেন। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবক গ্রহণ করার জন্য আমরা একটি নাম্বার দিয়ে থাকি, আপনি একটু নাম্বারটা সেভ করে রাখবেন যারা বিশেষ করে নতুন। 01779970580, 01779970580 এই নম্বরটি সেভ করবেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট হয়ে নেবেন। যদি বই নিতে চান হোয়াটসঅ্যাপে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। আমরা গতকাল নামাজ শিক্ষা পর্ব 3 বই থেকে, দেখুন, নামাজ শিক্ষা পর্ব 3 বই থেকে আমরা কোরআন এবং হাদিসের আলোকে 5 ওয়াক্ত নামাজের পরে যে তাসবিহ তাহলিল এগুলো শিখতেছিলাম। তো আপনার আমরা প্রথম দিন শিখছিলাম 5 পর্যন্ত, এরপরে 6 থেকে 7 পর্যন্ত, এরপরে আমি 8 নম্বর এবং 9 নম্বর দিয়েছিলাম, 8 এবং 9, তাই তো? দর্শক একটু সময় দেন, এই মোবাইলগুলো একটু সাইলেন্ট করে রাখি, নয়তো আবার আপনাদেরকে ডিস্টার্ব করবে। হ্যাঁ জি, আয়াতুল কুরসি আমি দিয়েছি আর 8 নম্বরটা দিয়েছিলাম, এই দুইটা না নাকি ভুল বললাম? মনে হয় ঠিক আছে। আচ্ছা, তো আজকে আমরা 10 নম্বর এবং 11 নম্বর শিখবো ইনশাআল্লাহ। 10 11, 10 11 আর 12 নম্বরটাও শিখবো। জি, 12 নম্বর। এখানে মূলত 16টা আমল আছে, আমি 12টা লিখছিলাম, আমরা 16টাই শিখবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই সবকটা দেই, একটু ধরেন সবাই, দেখি আর একটু বাড়াইয়া দেওয়া যায় কিনা। আমাদের সবকটা মনে হয় একটু কম হয়ে যাচ্ছে, আমরা সিলেবাসটা শেষ করতে পারবো কি পারবো না। তো আমি বলছিলাম যে আপনাদেরকে, একটা লিস্ট করার জন্য, লিস্ট মনে হয় পুরোপুরি হয় নাই। নাসিমা, সুমি, জান্নাত, তানিয়া, আপনারা যদি এখানে থাকেন আপনারা আমাকে আপডেট দিবেন যে আপনাদের কার্যক্রম কতটুকুন হলো। সবক দিলে তো হবে না, সবকটা তো নিতে হবে, কতটুকুন শিখলেন, কতটুকুন হয় বা হয় কিনা, এটা তো নিতে হবে। তো আপনারা আমাকে একটু আপডেটটা জানাবেন। যেহেতু এটা আমাদের 60 দিনের কোর্স, 60 দিনের কোর্স কিন্তু এটা। তা আমাদের আজকে হলো 19 নম্বর ক্লাস, আর হচ্ছে 40টা ক্লাস কিন্তু রয়ে গেল। সুতরাং এখানে মাসের কোনো হিসাব না, এটা হলো ক্লাসের হিসাব, ঠিক আছে? মাসিক কোনো হিসাব না। আপনারা একটু দ্রুত করে আমাকে জানাবেন, তাহলে ইনশাল্লাহ এটার উপর একটা ইয়ে নেব। সবক আদান শোনেন, একটা কথা বলি, আমি সবক দিলাম কিন্তু নিলাম না, তাতে কিন্তু পড়া হয় না। এই সকালবেলা যে কি পড়াটা হয় জানেন? ওই সকাল যারা সবকটা দেয় ওনারা প্রত্যেক দিন বাসায় পড়ে, পড়া ওনারা এই মোয়াল্লেমার কাছে সবক দেয়। ওনারা বলে যে আপু একেবারে আগে তো কিছুই পড়তাম না, এখন তো আপনার কাছে সবক দিতে হয়। তো সবক যেহেতু দিব, যদি না পারি তাহলে শরম লজ্জার বিষয়, সবাই পারছে আমি পারলাম না, তো একটা লজ্জা না? তো এই জন্যই কি পড়া হয়, সবকটা দিতে গেলে পড়া হয়, নতুবা পড়াটা হয় না কিন্তু। তো ঠিক আছে, চলেন আর বেশি কথা না বলি, 10 নম্বরটা ধরেন। এরপরে আপনি যে কাজটা করবেন সেই কাজটা হলো সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, সূরা ফালাক তিনবার পাঠ করবেন এবং সূরা নাসটাও তিনবার পাঠ করবেন। তো তিনবার তিনবার করে এই সূরাগুলো পাঠ করলে কি লাভ জানেন? এই দেখেন, এই দেখেন এখানে কি লেখা আছে। মুআজ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি সকালে ও সন্ধ্যায় তিনবার করে কুল হুয়াল্লাহু আহাদ এবং মুআব্বিজাতাইন পাঠ করো, তবে তোমার আর কিছুরই দরকার হবে না। মানে এই সূরাগুলোই যথেষ্ট হয়ে যাবে, প্রত্যেক কিছু থেকে ইহাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। হাদিসটি সহিহ, তিরমিজির হাদিস, আবু দাউদের মধ্যে হাদিসটা আছে। হ্যাঁ, তাহলে দেখছেন কত গুরুত্বপূর্ণ একটা হাদিস, কিচ্ছু লাগবে না, যথেষ্ট হয়ে যাবে। তিনটা সূরা ইখলাস, ফালাক, নাস, এই তিনটা সূরা সবাই পারি, তাই না? কিন্তু আমল করি না। তো আজ থেকে আপনারা প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন না, সবাই বলেন ইনশাআল্লাহ। আমি একবার করে পড়াইয়া দিই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস পড়বেন তিনবার। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটা সূরা তিনবার করে পাঠ করলে আর কিছুরই দরকার হবে না। অতঃপর আপনারা 10 বার, কয়বার? 10 বার পড়বেন। যে কোনো দুরূদ শরীফ 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করলে দুরূদ শরীফ কি লাভ জানেননি? এখানে দেখুন আমি হাদিস দিয়েছি, এখানে আমি দুইটা না একটা হাদিস দিয়েছি, লক্ষ্য করুন। উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে কিয়ামতের দিন কি 10 বার পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। সুবহানাল্লাহ। নবীজি নিজে আপনাকে সাফায়াত করবেন, সকালে 10 বার, বিকালে 10 বার। এখন প্রশ্ন হলো কোন দুরূদ শরীফটা পড়বেন? দুরূদ শরীফ যেইটা পড়বেন ওইটাই জায়েজ। নামাজের মধ্যে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি, এইটাও পড়তে পারেন অথবা এইটা পড়তে পারেন। এটা হলো ছোট্ট দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি অথবা ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। পারবেন? যদি এইটাও কেউ না পারেন তাহলে ছোট্ট একটা দুরুদ আছে, এই দুরুদের চাইতে সহজ আর দুরুদ নাই। এই দুরুদটার নাম হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে 12 নাম্বার আমলটা শুনেন, মাঝখানে একটা কথা বলি। অনেকে বলতে পারেন হুজুর আপনার বইতেও অনেকগুলো দোয়া আছে, সকালে এবং বিকালে 16টা তাসবির কথা আপনি বলছেন, মানে 16টা দোয়া আমি এখানে লিখছি। অনেকে বলতে পারেন যে হুজুর আমি তো 16টা দোয়া পারি না, আমি 5টা পারি, বাকিগুলো পারি না, বাকি 11টাই তো আমি পারি না, আমি কিভাবে পড়ব? আপনি যদি কোরআন হাকিম পড়তে জানেন তাহলে এই দোয়াগুলো আপনি রিডিং টেনে টেনে পড়তে পারবেন, যেহেতু বাংলা উচ্চারণ দেয়া আছে, আবার এখানে হরকত দেয়া আছে, জবর জের পেশ দেয়া আছে। আপনি বইটা খুলে দেখে দেখে যদি পাঠ করেন তাহলেও পরিপূর্ণ সওয়াব কিন্তু পাওয়া যাবেন। কি এই শুনেন, ফজরের নামাজটা আদায় কইরা, ফজরের নামাজটা আদায় কইরা আপনি বইটা হাতে নিয়ে বই থেকে আমলগুলো করবেন, দেখে দেখে করবেন। দেখে দেখে করলে বিন্দু পরিমাণ সওয়াব কমানো হবে না। কি অনেকে খুশি হয়েছে এখন, বিন্দু পরিমাণ সওয়াব কিন্তু কমানো হবে না। এই বইটা নামাজ শিক্ষা পর্ব 3 আপনি যেখানে যাবেন সেখানে নিয়ে যেতে পারবেন। এই জন্য বইগুলো ছোট ছোট আকারে তৈরি করা হয়েছে, 6টা আকারে। বইগুলো মূলত একটা বই, এই 6টা বই মিলে একটা বই। কিন্তু আমি খণ্ড খণ্ড কেন করছি জানেন? যদি একটা বইয়ে করতাম তাহলে অফিসে বইটা নিতেন না, চিন্তা করতেন ওজন। আপনি ব্যাগের পকেটে করে বইটা নিয়ে যেতে পারবেন, নিজের পকেটে, হ্যাঁ প্যান্টের পকেটেও এটা ঢুকায় নিয়ে যেতে পারবেন, অফিসে নিতে পারবেন, গাড়িতে বসে বসে পড়তে পারবেন, লঞ্চে বসে বসে পড়তে পারবেন, যে কোনো জায়গায় যাবেন সেখানেই বইটা নিতে পারবেন, পড়তে পারবেন। এই জন্য আমি ছোটো ছোটো করছি, যখন যেটা সুবিধা তখন সেটা হাতে নিয়ে হাঁটবেন আর পড়বেন। কি এই 5 ওয়াক্ত নামাজের পরে যে আমল, এই নামাজ শিক্ষা পর্ব 3টা আপনি আপনার নামাজের জায়গায় মানে কোরআন কারিমের সাথে একটা কপি রাখবেন, আরেকটা ব্যাগের পকেটে রাখবেন, একটা অফিসে রাখবেন, 3টা 4টা নিয়ে নেবেন, সমস্যা কি? আপনি যখন অর্ডার করবেন যে হুজুর আমাকে নামাজ শিক্ষা পর্ব 3টা বাড়ায় দিবেন, আমি একটা অফিসে রাখবো, ঠিক আছে, মুখস্থ করার জন্য, একটা রাখবো আমার ব্যাগের পকেটে, আমি যখন অফিসে যাতায়াত করব তখন নামাজ শিখার বইগুলো দেখে দেখে এগুলো মুখস্থ করব। আরেকটা রাখবো আমি নামাজের জায়গায়, যেখানে নামাজ পড়ে যাতে এটা হাতে নিয়ে পড়তে পারি, বাস হয়ে গেল। কি অতঃপর তিনবার এই দোয়াটা পাঠ করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দেখুন এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, পড়ে নিতে পারবেন। আচ্ছা হাদিসটা শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে তবে এদিনে ও রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। কি দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
কি লেখছে দেখি কমেন্টে কারা কারা আছেন। বিলকে সুমি লেখছেন, শামীম আপু কোথায় ছিলেন এতক্ষণ, কেমন আছেন? ও আপনারা এখানে কথা বলতেছেন না, চিন্তা করছেন। তারপরে এই যে জয়নাল শেখ, আপনিও কথা বলতেছেন না, এখানে বেশি একটা কথা বললেন না, বুঝলেন? বেশি কথা বলে সমস্যা আছে, কারণ সবাই তো সব কিছু ভালোভাবে নেয় না, ঠিক না? আপনারা এখানে চ্যাটিং করতেছেন না, অনেকে এটা ভালো চোখে নেবে না, অনেকে মনে করে দেখছো হুজুর কি খুলে দিছে, হুজুর লাইভের মাধ্যমে একটা চ্যাটিংয়ের ব্যবস্থা করে দিছে, তাই না? হ্যাঁ, এগুলা করবেন না, নতুবা কিন্তু আমি এই কমেন্ট সেকশন কিন্তু বন্ধ করা যায়, হ্যাঁ কমেন্ট সেকশন কিন্তু অফ করে দেব, এত বেশি দরকার নেই। হাই হ্যালো কেমন আছেন শেষ, ঠিক আছে? একেবারে ভিতরের খবর টবর নেওয়ার দরকার নাই। আল্লাহ আল্লাহ কবুল করুক সবাই, আমিন কন। তাহলে এটা মুখস্থ করবেন, পারবেন না ইনশাল্লাহ? তো আর দিলাম না, কি আর দিলাম না, আরেকদিনে শেষ করে দিব। তাহলে 13, 14, 15, 16, আর চারটা রইলো, ওই চারটা আমি একদিনে শেষ করে দিব। তাহলে আজকে মানে আজকে আমি আপনাদেরকে সবক দিলাম 10, 11, 12, মানে তিনটা আমল, 10, 11, 12, তিনটা আমল দিলাম, ঠিক আছে? আল্লাহ আল্লাহ পাক কবুল করুক আমাদের সবাইকে। জি বলেন তো এখন কি বলবেন? জি শোনেন, এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক অঞ্চল, আপনারা যে যা পারেন যার যার মতো সাহায্য করবেন। আপনাদের আশেপাশে যারা টাকা উঠায় বিশ্বস্ত লোক দেখে টাকা দেবেন, ঠিক আছে? কারণ এখন কিন্তু অনেক প্রতারণা হবে, যে টাকা পয়সার নামে অনেকে টাকা উঠাবে, বিকাশ নাম্বার দিবে, এটা দিবে সেটা দিবে, হ্যাঁ এগুলো দিয়ে দিয়ে আপনার থেকে কিন্তু টাকা নিবে, কিন্তু সেটা পুষবে না। এই জন্য বিশ্বস্ত লোক ছাড়া কাউকে কোনোভাবে টাকা দেবেন না, মনে থাকবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে আমার মসজিদ থেকে প্রায় 70 থেকে 80 না 80 না 60 থেকে 70 হাজার প্রায় টাকা উঠাইছি আমরা শুধু মসজিদের ভিতর থেকেই। এরপরে এলাকা তো আছে, সেটা যোগ হয় নাই এখনো। তো ইনশাল্লাহ আগামীকাল আমরা ব্যবস্থা করতেছি, এগুলা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ বিশ্বস্ত লোকের মাধ্যমে। ট্রলার ভাড়া করা হয়ে গেছে অলরেডি। তো এই আপনারা যারা দিবেন আশেপাশে এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত এদেরকে যারা সাহায্য সহযোগিতা করতে চান, করতে হবে, করবেন না কেন? করতেই হবে। কারণ এই সমস্যা যদি আপনার হইতো তাহলে কি হইতো রে ভাই? তখন তো আপনি মনে মনে ভাবতেন যে আমাদেরকে যদি কেউ হেল্প করতো, সাহায্য করতো। এই জন্য যে যা পারেন নিজের জায়গা থেকে, আমাদের এখানে আমাদের বাংলাদেশে কোটি কোটি মানুষ, 10 টাকা করে দিলে কোটি কোটি টাকা উঠার কথা, তাই না? তো এই জন্য যে যার জায়গায় আছেন সেই জায়গা থেকে অল্প কিছু দিয়ে হইলেও শরিক থাকবেন, ঠিক আছে? এই দানের মধ্যে শরিক থাকবেন সবাই।
আপনাদের আশেপাশে যারা বিশ্বস্ত ব্যক্তিবর্গ আছে, টাকা টুকা উঠায় এরকম, এদেরকে আপনারা টাকা দিবেন। হ্যাঁ, অল্প হইলেও দিবেন, 50 টাকা দিবেন, 100 টাকা দিবেন, 5,000, 10,000, 20,000, 1 লাখ টাকা দিবেন, সমস্যা কি? কি তৌফিক অনুযায়ী দিবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাল্লাহ। শোনেন, মাজলুমের পাশে মানে যারা বিপদগ্রস্ত ব্যক্তি, এদের পাশে থাকলে আল্লাহ আপনার পাশে থাকবেন। কি বিপদগ্রস্ত ব্যক্তিদের পাশে থাকলে আল্লাহ সুবহান আপনাদের পাশে থাকবেন। ঠিক আছে। একজন আছে মমতাজ বেগম আছে, আমার কুমিল্লার অবস্থা অনেক অসহায়, আপনারা সবাই দোয়া করবেন। জি। একজন লেখছেন নাম জিজ্ঞাসা করিনি কিন্তু উনি আপনার কাছে বাড়ি, আচ্ছা ঠিক আছে। এরপর লেখছেন যে টগর বেগম লেখছেন জি হুজুর জি। এটা মনে রাখবেন, আমি যেটা বললাম, এখন কিন্তু এই দুর্বলতার সুযোগে প্রচুর প্রতারক বাইর হয়ে যাবে, যারা আপনাকে বিকাশ নাম্বার দেবে এটা সেটা দিয়ে আপনার টাকা কিন্তু নিয়ে যাবে, জায়গা মতো পৌঁছাবে না। এই জন্য বিশ্বস্ত লোক ছাড়া খবরদার কাউকে টাকা, এক টাকাও দেবেন না, এক টাকাও দেবেন না। বিশ্বস্ত লোকের হাতেই টাকা দিবেন, যাকে আপনি বিশ্বাস করেন তার হাতে টাকাটা দিবেন, যাতে সেখানে পৌঁছে যায়। ঠিক আছে দর্শকরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এতটুকুনি। আমি এখন ভিডিওগুলো একটু ছোট ছোট করার চিন্তা ভাবনা করছি। একজন লেখছেন যে হুজুর কুমিল্লার জন্য খারাপ লাগে। জি, কুমিল্লা খারাপ তো লাগবে ভাই, শুধু কুমিল্লা কেন, সব যারা বন্যায় ক্ষতিগ্রস্ত সবার জন্য খারাপ লাগে আমাদের। আল্লাহ পাক এদেরকে হেফাজত করুক, আমিন বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।